Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন টাইম কটা বাজে জানো? গুড মর্নিং বললাম, এখনও 5 মিনিট মতন বাকি আছে, 12টা বাজতে, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু যে এসেছি। তো চলো, আর তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে সেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি মোটামুটি আছি, একটু ঠান্ডা লেগেছে, গলা খুসখুস করেই যাচ্ছে, কেসেই যাচ্ছে, জানি না কতটা কি কথা বলতে পারবো। তো চলো, প্রচণ্ড থেকে থেকে গলা খুসখুস করছে। সকালবেলা বেশি করে আদা দিয়ে চা খেয়েছি, মানে লিকার চাই বেশি করে আদা দিয়েছি, ঝাঁঝালো একদম, এখানে যাচ্ছে যেন মানে একদম ঝুলে যাচ্ছে। তো চলো সন্ধেবেলাও তাই করবো, কিন্তু চাটা বেশ হয়েছিল। আগের দিনে কাঁচা আদা ছিল তো বিচ্ছিরি গন্ধ লাগছিল, আজকে চাটা বেশ লেগেছে। তো চলো, ঘর দোর গোছানো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রচুর কাচা ছিল, মেয়েদের ঘরে বিছানার চাদর, বালিশের ওসার, মশারি, প্রচুর কাচা ছিল। তো সব ওগুলো হয়ে গেছে, অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি। তখন 10:45 মতন বাজে, কাচাকুচি কমপ্লিট, সব মেলাও হয়ে গেছে, হাফ শুকনো হয়েও গেছে। তো অনেকটা দেরি করে এসেছি। মেয়ে মেশিনে কাচাকুচি করে নিয়ে মেয়েকে বললাম তুই রেখে দে, আমি সব মেলে দিচ্ছি। ও মেলতে পারে না, কী হয় বলো তো, ছাওয়ার মধ্যে সব মেলে আর শুকোয় না। আর বড় মেয়ে আজকে বাড়ি আছে, সেই আবার 2 তারিখ থেকে আবার পরীক্ষা, সেই বেলায় পরীক্ষা হবে, খেয়ে দিয়ে 1:30টার সময় বেরোবে। ঘরদোর তো গোছানো কমপ্লিট হয়েই গেছে বলেছি অনেকক্ষণ আগেই। তো এখন চলে এসেছি রান্না বান্না পাট এবার শুরু হবে, পুরো 12টা বাজে পুরো। আর পুচকু সোনা এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, তেল মাখিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করি দেখি। মেয়ে এই যে সয়াবিন নিয়ে এসছে, 10খানা ডিম এনেছে, আনতে পাঠিয়েছিলাম দোকানে, স্নান টান করে। আর এই সয়াবিন, নীল গ্লাস সয়াবিনটা আনতে বলেছি। তো সয়াবিন খেতে ইচ্ছা করছে খুব। বড়মশাই নতুন আলু এনেছে কালকে, তো সয়াবিন তরকারি করবো নতুন আলু দিয়ে, বেশ ভালো লাগে দেখবে নতুন আলু দিয়ে সয়াবিন করলে বেশ কষা কষা বলো আর ঝোল ঝোল বলো। তো চলো ডিমটা তো ধোবো, ভিজিয়ে রাখবো। আগে এখানে আমি হাঁড়িটা নিয়ে নিয়েছি, চাল নেবো। চালের বস্তাগুলো দেখো এখানে রাখা আছে, কারণ আমার চালের ড্রাম খালি নেই তো ওই জন্য ঢালতে পারছি না। তো চলো পরে আসছি। কালকে বরমশাই নিয়ে এসছে যেরকম রেখে দিয়েছে, এনে সেরকমই পড়ে আছে, তুলতে ভুলেই গেছিলাম মানে ঝুড়িতে ঢালতে। তো এখন নতুন আলু এনেছে না, খাটুনি বেড়ে গেল, এবার পরিষ্কার করো, কি বালি দেখো ভর্তি। আর এখান থেকে নেবো একটু পেঁয়াজ, সোয়াবিনের তরকারি পেঁয়াজ না দিলে আবার ভালো লাগে বলো। বাসন মাজার সাবান ছিল না, আনতে বলেছিলাম, এ নিয়ে এসছে।
ডিমটা একটু ময়লাটা ছেড়ে যাক, দেখেছো গায়ে কি ময়লা থাকে? এই দেখো, এই ডিমটার মধ্যে বাকি একটু একটু আছে। ওদিকে ভাত আর একটা তরকারি হয়ে গেছে, পরে তোমাদের দেখাবো কি তরকারি হয়েছে। আর এখানে হচ্ছে সোয়াবিনটা সেদ্ধ করার পর একটু তেলে নুন হলুদ দিয়ে আর ভাজা করছি সোয়াবিনটা। অনেক দিন হয়ে গেছে ভাজা করে সয়াবিনটা তরকারি করি না। আমি কি হয়, সে নুন হলুদ দিয়ে সেদ্ধ করার পর মশলা কষিয়ে তারপরে আমি সেদ্ধ সোয়াবিনটা দিয়ে করি নিগড়ে নিগড়ে। তো আজকে একটু ভেজে নিলাম, ভেজে করবো। আর এখানে কাটাকুটি করে নিই। চলো তাহলে কাটাকুটি করি, সয়াবিনের তরকারি করবো। বড় মেয়ে তো আবার খেতেই চায় না, কিন্তু আমার সয়াবিনের তরকারি অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছে। আর মেজো যেন পরীক্ষা দিয়ে চলে এসেছে, কি মজা কি মজা, দেখো কি আনন্দ।
আজকে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে।
আর দুটো পরীক্ষা বাকি তাই তো? তাহলে আর কটা পরীক্ষা বাকি?
দুটো।
ঠিক আছে, দরজাটা দিয়ে এক্ষুনি হাওয়া দিচ্ছে, যা বাড়ি খেলো।
দুটো না, তিনটে।
তিনটে, মঙ্গলবারে পরীক্ষা শেষ। হিসাব মতন তোমাকে এখনো ক্লাস 3তেই পড়া উচিত। তুমি
পরে দুবার রাখো, তিনবার, আমি দুবার রাখো। আমার লজ্জা লাগে।
অল্প কম বয়সে ভর্তি করার ফল এটা, এক ক্লাসে পাস করলেও পড়তে হবে।
আমি পরে দুবার পড়বো।
তো আমাদের ভুল আর কি করা যাবে, সব পড়াশোনা শিখে গেলে বাচ্চাদের আর ঘরে বসিয়ে রাখতে ইচ্ছা করে। 2.5 বছরে ভর্তি করিয়ে দিয়েছি না। চলো আগে ভাবছি কিছু একটা বসিয়ে দিই, সয়াবিনটা সেদ্ধ বসিয়ে দিই, তারপরে সব নিয়ে নিয়েছি। এখানে আদা রসুন তো গ্রেট করে নিয়েছি, একটা গোটা বড় টমেটো নিয়ে নিয়েছি। টমেটো বেশি দিলে ভালো লাগবে, আর এখন টমেটোর দাম কমেছেও যদিও, দিলে অতটা গায়ে লাগবে না। মাঝখানে এত বেড়ে গেছিলো কিছুদিন আগে, তখন হাফ হাফ করে দিতাম। আর এই দেখো এখানে লঙ্কার গুঁড়োও দিয়েছি, নুনও নিয়ে নিয়েছি, আর হলুদ গুঁড়োও নিয়ে নিয়েছি। একসঙ্গে জল দিয়ে পেস্ট করে নিয়ে, মানে গুলে নিয়ে দিয়ে দেবো, পেস্ট বলছি সরি, এইভাবে দিলে সুবিধা হয়। চলো আলুটা ভাজা। চলো বন্ধুরা, এবার তরকারিটা বসিয়ে দিই। গোটা জিরে দিয়ে দিয়েছি, এবার তেজপাতাটা দিয়ে দেবো, দিয়ে আলুটা ভাজা ভাজা করে নেবো। আলুটাকে দেবো না, পেঁয়াজটাই আগে দিই, তারপরে আলুটা দিয়ে ভেজে নেবো। আলাদা আলাদা করে করতে গেলে বেলা হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে তো। ভেবেছিলাম আলুটা ভেজে তুলে নিয়ে মশলা দিয়ে কষিয়ে করবো, না একটা বাজে এখন। আমি তোমাদেরকে কি বললাম, একটা মতন বাজতে যায়, একটা না, এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার 25, 1টা 25। ঘড়ি না দেখে বলেছি তো তাই। চলো স্নান টান হয়ে গেছে বাকি দুজনার, আর বড় মেয়ের তো আগেই হয়ে গেছে স্নান, আর আমি সকালেই করি। চলো মশলাটা দিয়ে আবার কষিয়ে নেবো। কথা বলবো কি বন্ধুরা, ফুসফুস করেই যাচ্ছে, ফুসফুস জানি কাশি। চলো দেখি তরকারিটা কদ্দূর।
খুসখুসানি কাশি বন্ধুরা বন্ধ হচ্ছে না, এত গরম, আবার এদিকে ঠান্ডা, ঠান্ডা গরম করে করে মানুষের শরীরটা খারাপ হচ্ছে বেশ। তো দেখো তরকারিটা আমার রেডি, একটু গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে। আর এখানে একটু অমলেট করে নেবো, নাহলে মেয়েরা না খেতে পারবে না, যেহেতু সোয়াবিনটা পছন্দ করে না বড়। দেখো বন্ধুরা, এই যে সোয়াবিনের তরকারি তুলে নিয়েছি, আর একটু আলুটা বেশি দিয়ে করেছি। বড় মেয়ে সোয়াবিন না খেলেও আলুটা আশা করি খাবে, তো ঝোল ঝোল করেই করেছি। আর এখানে এটা কী বলো তো, উচ্ছে আর কুমড়ো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি। কুমড়োটা একদম কম ছিল, দিয়েছি অল্প, একটু ঝোল ঝোল করে করেছি, হালকা করে। দেখো বেশি ঝোল করিনি, যেহেতু এই তরকারিটা ঝোল ঝোল হয়েছে তাই। আর এখানে যে গরম গরম ভাত হচ্ছে, আর এখানে যে অমলেট বানিয়ে নিয়েছি তিনটে। তো চলো, হওয়া যে কত জ্বালা বন্ধুরা, যে না হয়েছে, যার না হয়েছে তারও এক জ্বালা, আর যে মা হয়েছে ও তারও জ্বালা। কখন থেকে ডাকছি খেতে, এখন এলো। চলো এই যে ভাত বেড়ে নিচ্ছি, বাবা গরম ভাত, আর আমি হাত দিয়ে নিচ্ছি। দেখো ছ্যাঁকা খেয়ে গেছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আবার বাকি কাজ আছে, ওভেন টোভেন পরিষ্কার করবো, বাসন মাজবো। চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি চলে এসেছি। ভালো করে আদা বেশি করে দিয়ে একটু চা করি, গলাটা প্রচণ্ড ব্যথা করছে, কথা বলবো কি কাশি আসছে খালি, প্রচণ্ড কাশি। আনতে গেছিলাম, কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি। এই পড়া হয়ে গেছে, নিয়ে চলে এলাম, আর বড় মশাই এসে গেছে, আমি নিয়ে আসলাম। যেহেতু তোর বাবা আবার জামা কাপড় পরবে, গরম গরম লাগছে, খালি গায়ে আছে, ওই জন্য আমিই নিয়ে আসলাম। তো কুর্তিটা পরেছি তাই। চলো মারতে আসছে দেখো, ও বাবারই দেখো দেখো পচাবে, দেখো কিরম গায়ে হাত তোলে। প্রচুর জামা কাপড় বলেছিলাম না কাচাকুচি হয়েছে, দেখো এখনো ভাঁজ করতে পারিনি, কিছু কিছু জামা কাপড় ভিজে আছে। ভাবছি যেগুলো ভিজে সেগুলো রেখে দেবো গাবলায় করে, যেগুলো শুকনো সেগুলো ভাঁজ করবো। হাতটা বেশি উঠছে। আমার চায়ের জল বসিয়েছি, চলো আদা চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে বেশি করে চাটা করি, ভালো লাগে। এই যে চপ এনেছে বড়মশাই, লোটে মাছের, আলুর চপের আর একটা পকোড়া চিকেন। ঘরে বসে খা। কি হয়েছে?
আমার তো উঠে খাওয়াই হলো না, আমি খেয়ে নিয়ে আসলাম সসটা।
কি সসটা ভালো খেতে দেখলাম।
হ্যাঁ, ইয়ে বাটা।
কি করছিস? আমি ভেবেছি দেয়নি, যখন দেখছি ভেতরে দিয়েছে। তো যা। রে বাবারে, চার্জার নিয়ে দেখেছো কিরকম বদমাস দেখো। যা দেখো বন্ধুরা কত আদা দিয়েছি, দিয়ে বেশি করে আদা দিয়ে চা করছি, যাতে গলা মুখে পড়লে চাটা গলা অব্দি যায়, ভালো লাগে।
তেজপাতা দিলে ভালো, আর তেজপাতা যে ভেতরে কৌটোতে রাখা আছে, এখন বের করো তো, আদা দিয়েই করি। চলো হয়ে গেছে, ছেঁকে নি। মিকি বদমাশ করছিস কিন্তু, কথা বলতে কষ্ট হচ্ছে কিন্তু বড্ড। তার মধ্যে চিৎকার চেঁচামেচি করছিস। দেখো বেশি করিনি বন্ধুরা, অল্পই করেছি চাটা। একটু বড় মশাইকে দেবো বেশিটা, আর আমি চলো চাটা আপাতত খাই, পরে এবার ভাত টাত বসাতে হবে, তখন আসবো তোমাদের। বাবা মাছ নাকি তুই ফুটছিস জলের তেলের মধ্যে? মাছ দিলে ফোটে, জলের মধ্যে ডিম ফুটছে দেখ। তো এই যে মেয়ের ডিমটা এখন ভাজা চলছে। যা যা, লাইট জ্বালানোর উপায় নেই না, ছোট্ট পোকা পড়ছে, আমি যে এরকম ভাতে পড়েছে, এই হচ্ছে সমস্যা। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। ওই যে ভাত হয়ে গেছে, এখন ডিম সিদ্ধ বসিয়েছি দুই বোনের জন্য, মেজোজনা আর আমরা তিনজনা ভাজা খাবো।
এই দরজা খোলা।
তো অমলেট করে নিই চলো।
হ্যাঁ
পেঁয়াজ কাঁচা লঙ্কা তো মেয়ে খায় না, তার জন্য মেয়ের ডিমটা আমি আলাদা করে বড় মেয়ে ফাটিয়ে নিয়ে বলে সয়াবিন দু পিস নিয়েছি।
ব্যাস। কি হয়েছে? এ মামাকে কিরকম লাগছে দেখ দেখতে, দেখো একবার তাকাও।
আর কেন
ঝুঁটি খুলে দিয়েছে।
কেমন বলো লাগে? কতক্ষণ ধরে চুলটা বেঁধেছি, বলে ঝুঁটিটা নাকি। তো চলো বন্ধুরা, আবার খাওয়া দাওয়া করবো। এই যে ডিম ভেজে নিয়েছি, আর সেদ্ধ হয়ে গেছে, ওটা ছাড়িয়ে নেবো। আর এখানে একটু রসুন ভেজে নিচ্ছি, বড়মশাই খাবে, গা পা কামড়াচ্ছে, তো একটু রসুন ভাজা খাবে। চলো হয়ে গেছে ভাত রান্না। তারপর দেখতে দেখতে 10টা 15 হয়ে গেছে। চলো আজকের মতন ব্লগটা এখানে রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজেদের খেয়াল রাখো। চলো good night, tata, bye, see.